ওইখানেও শুনছি একটা মহিলা কইতেছে, কয় চুরি করে আনছে বলে।
হয়েছে কালকে রাত্রবেলা, বৃষ্টির সময় রাত্রবেলা গাড়িটা বিইউসিতে চুরি করে লয়ে পড়ছে, ঠিক আছে? চুরি করে লয়ে আমরা তো কইতে না, রাত 3টার সময় গাড়ির কাছে যাওয়া হয়েছে, গিয়ে গাড়ি নাই। গাড়ি না থাকাতে এবার আমরা থানাত গেলাম, থানাতে পাইলাম না, আমরা খোঁজাখুঁজি করতেছি। এন থেকে গাড়ির কাগজের ফাইল বাই কইরা কেডা জানি ফোন দিছে, গাড়ি এরকম জায়গাতে আছে। তা আমরা ওখানে আইলাম, আইসে আমরা পুলিশ বসলাম, পুলিশে দিয়ে গাড়ি আনা হয়েছে।
মানে, কোন জায়গা থেকে করছে চুরিটা?
এটা চুরি হয়েছে বাইপাস।
আগরতলা বাইপাস?
হ্যাঁ, আগরতলা বাইপাস, নীলগাড়ি ঢাবার সামনে থেকে, বিইউসি থেকে।
ও, নাম কিতা মালিকের?
প্রদীপ দেবনাথ।
ও, বাড়ি কোনানে?
বাড়ি ডুকলি।
ও, তারপরে কেমনে খবর পাইছেন এটা?
খবর পাইছি রাত্রবেলা গাড়ি খালি হইব আজকা। আজকে গাড়ি খালি হইব, খালি হওয়াতে গাড়ির সামনে আইসে রাত্রবেলা 3টার সময় আইসে গাড়ি গোলবাজার নিব। গোলবাজার নিতে আইয়া দেয় গাড়ি নাই। গাড়ি না থাওয়াতে তারপরে দিয়া ফোন করলো আমারও, আমার ভাই আমার ফোন করছে, তা আমিও আইলাম। আইসে রাতে গাড়ি জিডি এন্ট্রি করলাম, জিডি এন্ট্রি করে আমরা খোঁজাখুঁজি করলাম, সব জায়গাতে পাইতাছি না গাড়ি। যে পার্টির মাল আনছি, পার্টির খবর দেওয়া হইলো, যে গাড়ির লোক আসলো তারাও আইছে, সবাই আইছে, সবাই আওয়ার পরে কোনো কিছু আবার গাড়ি পাওয়া গেছে না। এরপরে এন থেকে ফোন করা গেছে, এন থেকে কাগজপত্র বাই করে দিলাম, নাম্বার পেয়েছে, নাম্বারে ফোন করছে, গাড়ি এরকম কাজ ফালাই দিছে।
এই হয়েছে, গাড়ির নাম্বার কত?
হ্যাঁ?
গাড়ির নাম্বারটা কত?
গাড়ির নাম্বারটা NL, NL
NL 01K, NL 01K 3595.
3595.